ক্রিমিনাল সাইকোলজিতে গোল্ড মেডেল পেয়ে কেউ যে কি করে গোয়েন্দা হতে পারে।
পুরুষতান্ত্রিক গোয়েন্দা সমাজের ভিড়ে আসতে চলেছে নারী গোয়েন্দা চরিত্র। সত্যজিৎ রায় সৃষ্ট ফেলুদাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ফ্যান ফিকশনের আদলে ক্লিক ওটিটিতে সিরিয়াল কিলিং এর রহস্য সমাধানে নতুন গোয়েন্দা সিরিজ DetectiveCharulata উপহার দিতে চলেছেন পরিচালক জয়দীপ ব্যানার্জি। সিরিজে চারুলতার চরিত্রে সুরঙ্গনা ছাড়াও অভিনয় করেছেন দেবমাল্য, মল্লিকা মজুমদার, অনুজয়, চৈতি ঘোষাল, পামেলা, মানস মুখার্জি, সবুজ বর্ধন প্রমুখ। সঙ্গীতে প্রাঞ্জল ও স্নেহালিনা।
পোস্টমর্টম তো আর প্রেমপত্র না যে চাইলে টুক করে পাঠিয়ে দেওয়া যায়।
ব্যাপারটা কি? তুই নিজেকে কি ভাবিস চারু? ফেলু।
এই ওই নামটা আবার বলো না, ওটা বললেই আবার কপিরাইটে কেস খেয়ে যাবো। শার্লকটাই বেটার ছিল।
সম্প্রতি মধ্য কলকাতার এক ক্যাফেতে হয়ে গেল সিরিজের ট্রেলার লঞ্চ, যেখানে উপস্থিত ছিলেন সিরিজের পরিচালক সহ অন্যান্য কলাকুশলীরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
এটার ভাবনা, এটা অ্যাকচুয়ালি একটা ফ্যান ফিকশন। মানে আমার যে এই সিরিজের সৌমিত দেব, আমার কো রাইটার সৌমিত দেব একটা ব্লগ লিখতো, তার নাম ছিল ফেলুদি। তো সেই ফেলুদি থেকেই প্রথম এই ফেলুদার ফ্যান ফিকশন, যে আজকের কলকাতায় যদি ফেলুদা থাকতো এবং সে যদি মহিলা হতো তাহলে কেমন হতো, এই জায়গা থেকে আইডিয়াটা আসে। সন্দীপ রায় কিন্তু খুবই স্পোর্টিংলি আইডিয়াটা অ্যাকসেপ্ট করেন। খালি উনি বলেছিলেন যে তুমি পারলে ফেলুটা পাল্টে দিও, তুমি সবগুলো যেমন একটু একটু পাল্টে দিয়েছো যাতে লোকে দেখে বুঝতে পারবে যে কার কথা বলা হচ্ছে, কিন্তু নামটা তুমি ডিরেক্টলি বলছো না, তুমি ফেলুটাও পারলে পাল্টে দিও। সেইখান থেকেই ডিটেকটিভ চারুলতার নামটা আসে, কিন্তু চরিত্রটা একই রয়েছে এবং যে ফ্যান ফিকশনের যে ফ্লেভারটা সেটা অক্ষুণ্ণ রয়েছে। এবং বাংলার যে ফেলুদা সহ সমগ্র যে বাংলা গোয়েন্দা সাহিত্যের ইউনিভার্স, তার প্রতি আমরা যে আমরা তার ফ্যান বয় এবং আমাদের এই ফ্যান বয়দের ট্রিবিউট এই সিরিজটা।
দারুণ দারুণ এক্সাইটেড। নতুন বছর এতদিন নতুন নতুন জিনিস শুধু পেয়েছি, এবার নতুন কিছু দেবো। হ্যাঁ, আগে কখনো নতুন বছরে নতুন কিছু দেওয়া হয়নি কাউকে। এবার আপনাদের সবার জন্য বাংলা নতুন বছরে আমাদের সবার সম্মিলিত উপহার হচ্ছে DetectiveCharulata. এনজয় করুন, ভালো মানে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে, অভিজ্ঞতা ভালো হবে। এবং একটা সুন্দর নিপাট গোয়েন্দা গল্প, যার মুখ্য চরিত্রে একটি মেয়ে, একটি খুব সাধারণ মাটির মেয়ে, যার সাথে আপনাদের আলাপ হবে এবং তাকে আপনারা ভালোবেসে ফেলবেন।
কোনো অভিনয়ের সঙ্গে যুক্ত থাকতে পেরেই প্রাথমিকভাবে আমার ভালো লাগে। এবং এই গল্পটা গোয়েন্দা গল্প, কিন্তু আমার চরিত্রটা খুবই মানে যে একেবারে গোয়েন্দা গল্প বললে দু ধরনের চরিত্র মনে হয়, যে খুন করছে অথবা ঘটনাটা ঘটাচ্ছে আর যে সমাধান করছে, তার মাঝামাঝি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমি খুন করছি না ঠিকই, করতেও পারি, জানি না, এটা গুলিয়ে দেওয়ারই দরকার।
আমার খুবই ইন্টারেস্টিং মনে হয়েছিল যে আমরা গোয়েন্দা বললেই খুব ন্যাচারালি ভাবি একজন মধ্যবয়স্ক পুরুষ, কিন্তু সেখানে একজন অল্প বয়সী মেয়েকে গোয়েন্দা করা, সেই স্টেপটাই সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আমাকে যে ভরসা করা হয়েছে এই চরিত্রটাতে, সেটার জন্য I am very grateful. আমি নিজের মতো করে চেষ্টা করেছি যতটা সম্ভব জাস্টিস করার চরিত্রটাকে। মেয়েটা সাংঘাতিক কনফিডেন্ট, ভীষণ অ্যারোগেন্ট, খুব অবজারভেন্ট, কাজেই আমি একটা চরিত্র গঠন করার চেষ্টা করেছি নিজের মতো করে এবং পরিচালক এবং বাকিদের সাহায্যে।
আলাদা করে কোনো গোয়েন্দা গঠন করার চেষ্টা করিনি, কিন্তু বাকিটা, কারণ আমি পুরোটাই স্ক্রিপ্টকে ভরসা করতে পেরেছি এবং পরিচালককে ভরসা করতে পেরেছি, বাকিটা তো দর্শক বলবে, দেখা যাক কি হয়। আমার এই এন্টায়ার টিমটার সাথে আমার আমার প্রথমবার কাজ, এটা আমার প্রথম কাজ, বাট আমার খুবই ভালো লেগেছে এই এন্টায়ার টিমের সাথে কাজ করে। Plus Joydeep da as a director is stunning, he is very helpful, very supportive on the set, he was so cool. সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যখন প্রথম আমি যখন শুনি যে female is playing the detective role, I was very proud, and finally some changes are coming up, so very excited.
সিরিজটাতেও তো অনেক বিখ্যাত গোয়েন্দাদের ট্রিবিউট দেওয়া হয়েছে, মিউজিকের মধ্যে সেটা রাখতে হতো, সেই নস্টালজিয়ার ফ্যাক্টরটা থাকতে হতো। তার সাথে সাথে চারুর জন্য একটা সিগনেচার মডার্ন মিউজিকও রাখতে হতো। এই দুটোকে ব্যালেন্স করাটা খুব ইন্টারেস্টিং ছিল। তো আমরা বিভিন্ন রকম সাউন্ড ট্রাই করতে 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 তারপরে আমরা গানটাকে, যে, যে গানটা আলটিমেটলি একটাই গান আছে, সেই গানটার জন্য আমরা একটু অন্যরকম টেক্সচার চাইছিলাম, ভোকাল টেক্সচার, অন্যরকম গায়কই চাইছিলাম, যার ফলে স্নেহলীনাকে আমরা আলটিমেটলি চুজ করি। সেটা গানটা শুনলে বোঝা যাবে যে নর্মালি এই ধরনের গান যেরকম ভোকালে হয়, ওর ভোকালটা একটু আলাদা, একটু আনকনভেনশনাল। তো এই পুরোটা মিলিয়ে আমাদের মানে মেন চেষ্টা ছিল, যেটা প্রত্যেকবারই থাকে, যে একটু মিউজিকটা একটু অফবিট, একটু আনকনভেনশনাল করবো। তো আশা করি সেটা রিচ করতে আমরা পেরেছি।
আমি স্নেহালিনা। আমার অ্যাকচুয়ালি প্রাঞ্জলদার সাথে প্রথম কাজ এটা, আর ক্লিকেও এটা আমার প্রথম কাজ। প্রথমত এই মিউজিকটা নিয়ে যদি কিছু বলি তাহলে বলবো এটা পুরোপুরি একদম মানে ভাবাই যায় না একটা মিউজিক, মানে যেই গানটা চুজ করা হয়েছে সেই গানটাকে যে এরকম ভাবে কিছু করা যেতে পারে সেটা হয়তো প্রাঞ্জলদা ছাড়া সম্ভব হতো না। খুব সুন্দরভাবে গানটাকে অন্যরকম টেস্ট দিয়ে তৈরি করা হয়েছে, আর আমি খুব লাকি যে প্রাঞ্জলদার টিম আমাকে চুজ করেছে এই কাজটার জন্য। তো আমি খুবই এক্সাইটেড, আমার তো খুব পছন্দের একটা কাজ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। হয়ে বসে আছি, বাকিটা শুনতে হবে।